আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধীবৃন্দ, আমাদের জীবনে অর্থ, বিত্ত, বৈভব, সম্পদ, অস্ত্রশস্ত্র সব কিছুই ক্ষেত্র বিশেষে সম্পদ, আবার অন্যদিকে সেটা বিপদ। যেমন আমরা ইদানিং লক্ষ্য করছি আমাদের বিত্ত, বৈভব, যশ, খ্যাতি, সম্পদ সেগুলোর বিশেষ করে যারা এর অপব্যবহার করে অথবা অন্যায়ভাবে অর্জন করে অথবা নিয়ম বহির্ভূতভাবে অর্জন করে, সেগুলো মানুষের জন্য কখনো মঙ্গল বয়ে আনতে পারে না। সেটা অর্থ হোক, বিত্ত হোক, অস্ত্র হোক অথবা শক্তি সামর্থ্য যাই হোক, যদি সেটা অন্যায়ভাবে অর্জন করা হয় অথবা সেটার অপব্যবহার করা হয়, তাহলে তা মানুষের জন্য বিপদ ডেকে আনে। প্রকারান্তরে সেটা যদি মানুষের কল্যাণে, মানুষের মঙ্গলের জন্য ব্যবহার করা হয়, তাহলে সেটা সবসময়ই সম্পদ হিসেবে পরিগণিত হয়। সেজন্য আমাদের উচিত হবে আমাদের মানব মানবিক দৃষ্টিভঙ্গি থেকে মানুষের কল্যাণে নিজের জীবন, সম্পদ এবং অর্থবিত্তকে কাজে লাগানো। সেটাকে যদি কলুষিত করা হয় তাহলে অবশ্যই দুনিয়া এবং আমাদের মৃত্যুর পরে আমরা যারা আস্তিক তারা বিশ্বাস করি মৃত্যুর পরে আবারও আমাদের পুনর্জীবন হবে। সেজন্য আমাদের দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনেও আমাদের জন্য অর্থবিত্তের অপব্যবহার অথবা অন্যায়ভাবে তা অর্জন এবং অন্যায় পথে তা ব্যয় করা আমাদের জন্য অবশ্যই কাল হয়ে দাঁড়াবে। তেমনিভাবে সম্পদ অর্জনের ক্ষেত্রে যদি অন্যকে বঞ্চিত করা হয়, তাহলে সেই সম্পদের পাহাড় যত বড়ই হোক না কেন, বিপদের সময় সেটা সম্পদ হিসেবে কাজে আসে না, সেটা বিপদ আরো বেশি বিপদ ডেকে আনে। সেজন্য ন্যায়ের পথে সঠিক পন্থায় সম্পদ অর্জন করা এবং সঠিক পথে তা ব্যয় করা প্রতিটি মানুষের জন্য অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।